আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলেরই কারোবারে আল্লাহ পাক যেন বরকত দান করে। বেরাদার মুআজ্জাজ সামাইন, আজকে বলবো কি তওবা আমরা কিভাবে করব, কিভাবে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে খুশি হন, কিভাবে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তওবাকে কবুল করবে। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামাইন, আজকে আমাদের তওবা করার আমাদের কাছে সময় নাই। আজকে দেখবেন ইমাম সাহেব কিংবা মৌলানা সাহেব যখনই আমরা তারা কি করে মসজিদের মধ্যে দোয়া করে একটু যদি লম্বা হয়ে যায় তো আমরা কি করি, আপনার হই হট্টগোল করতে লাগি। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামাইন, এটা আমাদের সব থেকে বড় কমজোরি, বুঝতে পারলেন, যে আজকে কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে সেটা আজকে আমরা শিখতে পারলাম না। আর যদি ইমাম সাহেব যদি একটু লম্বা করে দোয়া করে, দোয়া তো আমাদের জন্যই করে, সকলের জন্যে, তো তার উপরে আবার উল্টো আমাদের কথা। তো তওবা কিভাবে করলে আল্লাহ পাক কবুল করবেন? আসুন হাদিসে পাক খুলে দেখুন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার বলে গেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মাশিআন নাহারি ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মাশিআল লাইলি হাত্তা তাতলু আশ-শামসু মাগরিবিহা। বেরাদার মুআজ্জাজ সামাইন, কি তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতকে, কুদরতি হাতকে এভাবে আল্লাহ পাক আসমানের মধ্যে ফেলিয়ে দেন, বুঝতে পারলেন? কুদরতি হাত, আল্লাহ আল্লাহ রসুল আলাম, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। তো নবী বলছেন এভাবে আল্লাহ রাতের মধ্যে নিজের হাতকে ফেলিয়ে দেয় আর আল্লাহ রব্বুল আলামিন বলতে থাকেন, কে আছো আমার গুনাহগার বান্দারা, তোমরা আমার কাছে চাও, তওবা করো, মাফি চাও, আমি আল্লাহ তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। নবী বলছেন এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের এইভাবে আল্লাহ বলতে থাকেন, ওই হাতটা আপনার কি বলে, নবী বলছেন ওই হাতটা আপনার রাত থেকে দুপুর পর্যন্ত থাকে। তারপরে আবার আল্লাহ রব্বুল আলামিন আর একটা হাতকে ফেলিয়ে দেয় আর বলতে থাকেন, কি আছো তোমরা আমার কাছে তওবা করো, আমার কাছে চাও, আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলতে থাকেন। এখানে একটা কথা শিক্ষা পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন খালিক ও মালিক হয়ে তিনি বান্দাদেরকে বলতে থাকেন, কিন্তু আজকে আমরা গুনাহগার বান্দা হয়ে আমাদের কাছে সময় নাই তওবা করার। অর্থাৎ নিজে নিজে একটু চিন্তা করতে হবে কি আমরা কোন জায়গার মধ্যে পৌঁছে গেছি, কোন জায়গায় আমরা চলে এসেছি বেরাদার। অর্থাৎ আল্লাহর কাছে বেশি বেশি তওবা করুন। আর মানুষের তওবার কতদিন পর্যন্ত আপনার দরজা খোলা থাকে। এক নম্বর হলো কি, মানুষের মৃত্যু যদি হয়ে যায় তারপরে আর কোনো আপনার উপায় নাই, মানুষ যতই হাজার বলুক আল্লাহকে আর কিন্তু কোনো উপায় নাই। আর দুই নম্বর হলো নবী বলছেন কি, এই যে সূর্য আপনার পশ্চিম দিকে উদয়িত হচ্ছে, এই সূর্য যেদিন আপনার পূর্ব দিকে উদয়িত হয়ে যাবে সেই দিন তওবার দরজা আল্লাহ বন্ধ করে দিবেন। সেদিন আর তওবা করলে, হাজারো তওবা করলে তওবা আল্লাহ কবুল করবেন না। অর্থাৎ ব্রাদার, যেটা আমি বলতে যাচ্ছি, আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ যেন সকলকে মাফ করে দেয় এবং সঠিক।